বহুল আলোচিত একটি মামলায় border guard bangladesh বিজিবির সদস্য রেদোয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে বিচার শুরুর আদেশ দিয়েছেন আদালত। দীর্ঘদিন তদন্ত আইনি প্রক্রিয়া শেষে এই মামলায় অভিযোগ গঠনের মাধ্যমে বিচার কার্যক্রম শুরু হওয়ার বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। আদালত সূত্রে জানা গেছে, মামলার তদন্ত শেষে দাখিল করা অভিযোগপত্র পর্যালোচনা করে বিচারক আসামিদের বিরুদ্ধে আনা অভিযোগগুলো আমলে নেন। এরপর রেদোয়ানুল ইসলাম সহ চার আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়। এই সময় আসামিরা আদালতে উপস্থিত ছিলেন এবং নিজেদের নির্দোষ দাবি করেন। আদালত তাদের বক্তব্য শুনে পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ নির্ধারণ করেন। মামলার অভিযোগ অনুযায়ী সীমান্ত এলাকায় দায়িত্ব পালনকালে সংশ্লিষ্ট চারজন গুরুতর অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারে জড়িত ছিলেন বলে অভিযোগ আনা হয়েছে। ঘটনাটি প্রকাশ্যে আসার পর তা দ্রুত দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করে। বিভিন্ন মহল থেকে সুষ্ঠু তদন্ত ও দৃষ্টান্তমূলক বিচারের দাবি ওঠে। পরে বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত কমিটি গঠন করে। দীর্ঘ তদন্ত শেষে মামলার তদন্তকারী কর্মকর্তা আদালতে অভিযোগপত্র দাখিল করেন। অভিযোগপত্রে একাধিক ধারায় অপরাধের কথা উল্লেখ করা হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা আদালতে বলেন, মামলায় পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ ও গুরুত্বপূর্ণ আলামত রয়েছে। সাক্ষীদের জবানবন্দি উপস্থাপিত প্রমাণের মাধ্যমে অভিযোগের সত্যতা প্রমাণ করা সম্ভব বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবীরা দাবি করেন, তাদের মক্কেলরা কোনো অপরাধে জড়িত নন। তারা বলেন, বিচারিক প্রক্রিয়ায় সবকিছু পরিষ্কার হবে এবং আসামিরা ন্যায় বিচার পাবেন। আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর মামলাটি নিয়মিত শুনানির মাধ্যমে এগিয়ে নেওয়ার নির্দেশ দেন। আইন বিশেষজ্ঞদের মতে, শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিরুদ্ধে এ ধরনের মামলায় বিচার শুরু হওয়া আইনের শাসনের একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। এতে প্রমাণ হয় আইনের ঊর্ধ্বে কেউ নয়, দায়িত্বশীল পদে থেকেও কেউ অপরাধ করলে তাকে আইনের মুখোমুখি হতে হবে। বিজিবির মতো গুরুত্বপূর্ণ একটি বাহিনীর সদস্যদের বিরুদ্ধে মামলাটি হয় সাধারণ মানুষের নজর এখন আদালতের দিকে। সবাই প্রত্যাশা করছেন সুষ্ঠু নিরপেক্ষ বিচার প্রক্রিয়ার মাধ্যমে সত্য উদ্ঘাটিত হবে। আদালতের রায়ে অপরাধ প্রমাণিত হলে দোষীরা শাস্তি পাবে এবং নির্দোষ হলে মুক্তি পাবে, এমনটাই আশা করছেন সংশ্লিষ্টরা। বিচার কার্যক্রম শুরু হয় মামলাটি নতুন মোড় নিয়েছে। আগামী দিনগুলোতে সাক্ষ্য গ্রহণ ও শুনানির মধ্য দিয়ে মামলার চূড়ান্ত পরিণতি নির্ধারিত হবে।